জাস্টিস ফর আরজিকর গণ আদালত কল্যাণীতে। গত 9 অগাস্ট আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসকের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে গোটা দেশ, গোটা রাজ্য উত্তাল। প্রতিবাদে পথে নেমেছেন সাধারণ মানুষ থেকে বিভিন্ন সামাজিক সংগঠনগুলি। ঠিক সেই মতোই শুক্রবার সন্ধ্যায় কল্যাণী সেন্ট্রাল পার্ক অঞ্চলে কল্যাণী পৌরসভার বিভিন্ন সামাজিক সংগঠনগুলির উদ্যোগে এক গণ আদালতের আয়োজন করা হয়। আরজিকরের যে নৃশংসতার ছবি ফুটে উঠেছে তারই প্রতিবাদে গণ আদালত। আরজিকর কাণ্ডের তদন্ত চালাচ্ছে সিবিআই। সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে এই উদ্যোগ, এমনটাই জানা যাচ্ছে। এদিনের এই গণ আদালতে উপস্থিত ছিলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অম্বিকেশ মহাপাত্র, কামধেনুর নির্যাতিতার ভাই বরুণ বিশ্বাসের দিদি অরুণিমা পাল সহ আরও বহু বিশিষ্ট ব্যক্তিবর্গরা। সকলের উপস্থিতিতে এক গণ আদালতের সাক্ষী থাকল কল্যাণীবাসী।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
চৈতন্য বিমঙ্গল নাটক সেটা বেশ কিছু জায়গায় অভিনীত হওয়ার পর হঠাৎ থমকে গেছে সেটা নবদ্বীপে, এবং কী কারণে হলো এটা?
28শে আগস্ট 2024 নবদ্বীপের সায়ক নাট্য সংস্থা সংগঠন, তারা আমাদের আমন্ত্রণ জানিয়েছিলেন এই নাটকটির অভিনয় করতে। আপনারা জানেন যে এটা কোনো দল না, নদিয়া নাট্য প্রযোজনা, নদিয়ার 48টা দলের একটা যৌথ প্ল্যাটফর্ম এবং তার প্রথম প্রযোজনা হিসেবে আমরা চৈতন্যদেবকে বেছে নিয়েছিলাম। চন্দন সেনের লেখা চৈতন্য বিমঙ্গল নাটক। সেই নাটকটি সারা পশ্চিমবঙ্গে নানা প্রান্তে অভিনীত হয়েছে এবং প্রশংসিত হয়েছে। শান্তিপুরে দুবার অভিনীত হয়েছে, কলকাতায় নান্দিকার জাতীয় নাট্যমেলায় সুযোগ পেয়েছে, করিমপুর, কল্যাণী, কৃষ্ণনগর সব জায়গাতেই মানুষ প্রশংসায় ভরিয়ে দিয়েছে। তা 24 তারিখ রাতে আমরা হঠাৎ জানতে পারি যে আয়োজক সংস্থা থেকে জানানো হয় যে প্রশাসন থেকে অনুমতি মিলছে না নাটকে, কারণ বৈষ্ণব সমাজ, গৌড়ীয় বৈষ্ণব সমাজ অভিযোগ করছেন যে নাটকে ইতিহাস বিকৃতি ঘটানো হয়েছে। তারপরে আমরা কথাবার্তা চালাই, দেখি, এবং তারপরে তাদের চিঠিটা আমাদের হাতে আসে। সেখানে আমরা দেখি সম্পূর্ণ একটা অসত্য এবং ভুল বার্তা তারা পাঠিয়েছেন নাটকটি সম্পর্কে। নাটকটি তারা কেউ দেখেননি, নাটকটি পড়েননি, তারা কারোর কাছে শুনেছেন এবং তারা বলছেন এই নাটকে নাকি আমরা দেখিয়েছি যে শচীমাতা লক্ষ্মীপ্রিয়াকে হত্যা করছে, তাকে চাঁদকারি সহযোগিতা করছে। এইরকম কোনো দৃশ্য নাটকে লেখাও হয়নি, নাটকে অভিনীতও হয়নি, এরকম কোনো দৃশ্যই নাটকে নেই। আর পুরোপুরি ভুল অভিযোগের ওপর ভিত্তি করে নবদ্বীপ পৌরসভার পৌরপতি চেয়ারম্যান, যেহেতু হলটি তাদের, তিনি অনুমতি দেন না এবং তিনি নির্দেশ দেন যে নাটকটা এখানে করা যাবে না, মানুষের ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগবে। তো আমরা এই ঘটনাটা তীব্র বিরোধিতা করেছি, কারণ আমরা বলেছি যে কোথাও নাটকে এরকম কোনো দৃশ্য নেই।
বরঞ্চ চৈতন্যদেবকে আমরা গরিমান্বিতই করেছি, কারণ চৈতন্য একজন যোগপুরুষ, সত্যি সত্যি বাঙালিকে, বাংলাকে জাগিয়েছিলেন তিনি। তো চৈতন্যকে আমরা শ্রদ্ধা জানিয়েছি নাটকে, কোথাও চৈতন্যের অবমাননা হয়নি। সম্পূর্ণ ভুল একটা তথ্যের ভিত্তিতে আমাদের নাটকটি বন্ধ করা হয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
এ ব্যাপারে আপনারা কি আইনের কোনো দ্বারস্থ হয়েছেন যে ভুল তথ্য যে?
না, আইনের দ্বারস্থ হওয়ার সামর্থ্য নদিয়া নাট্যের নেই। আর দু নম্বর, এটা নিয়ে আমরা প্রতিবাদ করেছি, আমরা চিঠি লিখছি, আমরা ফেসবুকে প্রচার করেছি, আমরা বলেছি যে আপনারা প্রমাণ করুন যে কোথায় এই নাটকের মধ্যে এটা আছে। কিন্তু আইনের দ্বারস্থ হতে গেলে কোর্ট কাছারি করার জন্য নাটকের দলের আর সামর্থ্য কোথায়, আর সে সময়ই বা কোথায় কার?
আরেকটা বিষয় হচ্ছে, মানে এটা কি শুধু এই প্রথমবার বাধা নাকি এর আগেও অনেক অনেক বিষয়ে বাধা এসছে?
না, এর আগে মানে আমাদের নাটকে বাধা হয়নি। আমরা জানি যেমন নবদ্বীপে ব্যারিকেড নাটক, চাকদাহ নাট্যজনের প্রযোজনা, দেবেশ চট্টোপাধ্যায় নির্দেশিত উৎপল দত্তের নাটক, সে নাটকটা করতে দেওয়া হয়নি, সেটাও নবদ্বীপে হয়েছিল।
সেটাও তো নবদ্বীপে হয়ে।
কিন্তু সেটা কি কারণে হয়েছিল স্পষ্ট করে, আয়োজকদের কোনো ত্রুটি ছিল নাকি কোনো চিঠিপত্রের গণ্ডগোল ছিল, সেটা তারা বলতে পারবেন। কিন্তু বন্ধ হয়েছিল এটা আমরা জানি।
আর এই নাটকের নির্দেশক আর
এই নাটকের নির্দেশক আমি কৌশিক চট্টোপাধ্যায়, এবং নাটকটি লিখেছেন চন্দন সেন, প্রখ্যাত নাটককার, এবং এটাতে অভিনয় করেছে সারা নদিয়া জেলার প্রায় 48টা দলের বিভিন্ন প্রতিনিধিরা।
কত তারিখে হওয়ার কথা ছিল?
এটা 28শে আগস্ট হওয়ার কথা ছিল, কিন্তু দুঃখজনকভাবে সেটা হতে পারেনি।
কততম এপিসোড এটা?
এটা আমাদের বোধহয় সম্ভবত অষ্টম অভিনয় হওয়ার কথা ছিল।
এ ব্যাপারে কোনো উচ্চ মহলেও জানানো টানানো তো হয়েছে?
না, উচ্চ মহলে মানে আমরা মূলত ফেসবুকে প্রচার করেছি, এটার জন্য প্রতিবাদ জানিয়েছি যৌথভাবে। কিন্তু আমরা কারোর দয়া ভিক্ষা করছি না এবং আমরা কারোর অনুমতি ভিক্ষাও করছি না। কারণ আমি মনে করি আমি কি নাটক করব, আমার একটা গণতান্ত্রিক দেশে সে নাটক করার অধিকার আমার আছে। সে নাটক আপনার ভালো না লাগতে পারে, আপনি তাই নিয়ে প্রতিবাদ করতে পারেন, সমালোচনা করতে পারেন, আমার নাটককে নস্যাৎ করে দিতে পারেন, কিন্তু আমাকে নাটক করতেই দেবেন না, এটা একটা ফতোয়া। যেমন বৈষ্ণব সমাজের লোকেরা বলেছিলেন, আয়োজক সংস্থা আমাদের জানিয়েছেন যে তারা বলেছেন আমরা 100-150 লোক নিয়ে গিয়ে নাটক বন্ধ করে দেবো, এইরকম কথা বলেছেন। এটা তো একটা ফ্যাসিস্ট কালচার।
সেক্ষেত্রে যারা আপত্তি জানিয়েছেন তাদের সঙ্গে সরাসরি আপনাদের কোনো কথা হয়নি?
না, আমরা সরাসরি তাদের সঙ্গে কোনো কথা বলিনি।
এই যে চিঠিটা যা দেওয়া হয়েছে সেটা কোথায় দেওয়া হয়েছে?
চিঠিটা পৌরসভাকে দেওয়া হয়েছিল, সেই চিঠিটা, হ্যাঁ, সেই মর্মে পৌরসভা এটা বন্ধ করেছে।
আচ্ছা, সেই মর্মে পৌরসভা।
কিন্তু পৌরসভা পরবর্তীকালে ফেসবুকে চিঠিটা ভাইরাল হয়, সেখান থেকে আমরা চিঠিটা পাই।
সেই বৈষ্ণবীয় সমাজ তো আর দুজন বা তিনজন নিয়ন্ত্রণ করেন না, কিন্তু শান্তিপুরের জায়গাটাতে কিন্তু অনেক বৈষ্ণব সেটাকে কোনো খারাপ দেখছেন না।
এই কেউ করেননি, কখনো কোথাও করেননি, আর কোথাও বৈষ্ণব সমাজের কোনো অপমান ঘটানোও হয়নি নাটকে। কেন ঘটানো হবে? চৈতন্যর মতো একটা মহান মানুষ যিনি মানুষকে ডাক দিয়েছিলেন পথে নামবার, চৈতন্যর মতো একজন মহান মানুষ যিনি মানুষকে জাত পাতের বিরুদ্ধে দাঁড়িয়ে কথা বলতে বলছেন, তাকে কেন আমরা মেলাইন করতে যাব? এরকম কোনো উদ্দেশ্য নেই আমাদের। বরঞ্চ আজকে চৈতন্যকে বেশি করে দরকার, এই উদার ধর্মের বেশি করে দরকার। তা আমাদের আশা ছিল প্রশাসন পাশে থাকবেন বা সমস্ত বৈষ্ণব সমাজ পাশে থাকবেন। পুরো বিষয়টাই একটা ভুল কথার উপর ভিত্তি করে হয়েছে, আমরা এটাই বলতে চাইব।
আপনার নাম পরিচয়?
আমার নাম কৌশিক চট্টোপাধ্যায়, আমি একজন নাট্য নির্দেশক, নদিয়া নাট্য।
সম্প্রতি একটি নাট্যদল সায়ক, তারা একটি নাট্য পরিবেশনা করেন শ্রী চৈতন্য ইয়ে নিয়ে, জীবন কথা নিয়ে, যেখানে কিছু নাকি আপনাদের অভিযোগ কিছু বিকৃতি করা হয়েছে নাটকের কিছু অংশ, যার জন্য সেটি বন্ধ করা হয়।
বিলম্ব, হ্যাঁ। হুম।
তো সেটার বিষয়ে যদি একটু বলতেন।
অ্যাকচুয়ালি যেটা আমরা জানতে পারি নাটকটার মধ্যে যে দৃশ্যটা একটা উপস্থাপনা করা হচ্ছে সেটা হচ্ছে যে লক্ষ্মীপ্রিয়া দেবীকে, অর্থাৎ মহাপ্রভুর প্রথম স্ত্রী লক্ষ্মীপ্রিয়া দেবী, এই লক্ষ্মীপ্রিয়া দেবী মহাপ্রভু যখন বাংলাদেশে চলে যান তখন বাংলাদেশ থেকে যখন আবার ফিরে আসেন, ফিরে আসার পর শুনতে পারেন যে লক্ষ্মীপ্রিয়া দেবীকে সর্পদংশনের প্রাপ্তি হয়ে গেছে। এটা চৈতন্য ভাগবতে বর্ণিত রয়েছে, প্রামাণ্য গ্রন্থ। কিন্তু এই নাটকটাতে আমরা জানতে পারলাম যে এখানে দেখানো হচ্ছে যে লক্ষ্মীপ্রিয়া দেবীকে শচীমা সাপের বিষ সংগ্রহ করে তাকে খাইয়েছেন। এটা অত্যন্ত আমাদের কাছে হৃদয় বিদারক, এরকম কোনো ঘটনা নয়। তার জন্য আমরা আমাদের প্রতিবাদ গৌড়ীয় বৈষ্ণব সমাজের পক্ষ থেকে করেছি যে আমরা অন্ততপক্ষে নবদ্বীপের বুকে চৈতন্য ভাবাদর্শের ওপর আঘাত আসবে এমন কোনো কর্ম আমরা কখনোই করতে দেব না।
আচ্ছা, ওনাদের বক্তব্য যে ওনারা নাটকের ক্লিপসটা দেখেই, মানে কখনোই বিকৃত করা হয়নি, নাটকের ক্লিপসটা না দেখেই আর কি ওনারা এরকম ডেপুটেশন দিয়ে বন্ধ করলেন। ওনাদের একবার দেখা উচিত ছিল, মানে আপনাদের একবার দেখা উচিত ছিল যে নাটকে আদতেও সেইটা বিকৃতি করা হয়েছে কিনা। আপনারা কি দেখেছেন ওটা?
না, আমরা নাটকটা দেখিনি সত্যি কথা, কিন্তু আমরা যেটা মানে খবরটা পেয়েছি আমরা তা স্ক্রিপ্টটাতে, তাতে কিন্তু এই বিষয়টা কিন্তু রয়েছে।
আচ্ছা,
আমরা যদিও নাটকটা মঞ্চস্থ হতে দেখিনি, কিন্তু আমরা এই বিষয়টা কিন্তু মোটামুটি আমাদের গৌড়ীয় বৈষ্ণব সমাজের সকলেই আমরা জানতে পেরেছি যে এরকম ধরনের একটা দৃশ্য উত্থাপন করা হচ্ছে বিষয়টা আর কি।
আচ্ছা, এরপরে আপনারা কি করেছিলেন? ডেপুটেশন দিয়েছিলেন?
এরপরে বলতে
ডেপুটেশন দিয়েছিলেন?
না, আমরা আমাদের তরফ থেকে আমাদের গৌড়ীয় বৈষ্ণব সমাজের সভাপতি এবং মহাসচিবের পক্ষ থেকে একটা কি বলেছে প্রতিবাদপত্র আমাদের প্যাডে আমরা সেটা মাননীয় পৌরপতির কাছে এবং নবদ্বীপ থানাতে জমা দিয়েছিলাম।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুদিন গোস্বামী, কার্যকরী সভাপতি, নবদ্বীপ গৌড়ীয় বৈষ্ণব সমাজ।
আপনি?
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায়।